আমাদের এ দু সাইডে তৃণমূলের লোকেরা দু সাইডে ঘিরে ধরেছে, আমাদের কোনো ভোটারকে ঢুকতে দিচ্ছে না, তাদের কাছ থেকে স্লিপ ছাড়িয়ে নিচ্ছে। বয়স্ক মানুষ ৮০ বছরের ঊর্ধ্বে, তাদেরকে মারধর করছে। আমাদের মণ্ডল সভাপতি বয়স্ক মানুষকে নিয়ে ঢোকাতে গেছিল, তাকে মারধর করে বাইরে করে দিয়েছে।
এটা খুবই আশ্চর্যের ব্যাপার, এই প্রথম ভারত আমাদের দেশে, রাজ্যে কেন বলবো, আমাদের দেশে এই প্রথম কোঅপারেটিভ ইলেকশনে কেন্দ্রীয় বাহিনী দিয়েছে সুপ্রিম কোর্ট।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। সুপ্রিম কোর্টের নির্দেশে কেন্দ্রীয় বাহিনীর উপস্থিতিতেই সমবায় ভোট চলছে কাঁথিতে। আটোসাটো নিরাপত্তা ব্যবস্থা। রবিবার এই আবহেই চলল কাঁথি সমবায় ব্যাংকের ভোট গ্রহণ। কিন্তু অশান্তির হাত থেকে রেহাই পেল না এই সমবায় ব্যাংকের ভোট গ্রহণও। নির্বাচনকে কেন্দ্র করে অশান্তি হলো রামনগরে। হাতাহাতিতে জড়ালো তৃণমূল এবং বিজেপি। রামনগর কলেজে যে ভোট গ্রহণ কেন্দ্র ছিল সেখানে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা ছিল না। বিজেপির অভিযোগ করে ভোটারদের বাধা দিচ্ছে তৃণমূল। যদিও যাবতীয় অভিযোগ অস্বীকার করেছে শাসক দল।
যদি কোথাও কোনো এই ধরনের বিক্ষিপ্ত ঘটনা ঘটে, নির্বাচনটাই সম্পূর্ণ বাতিল ঘোষণা করবেন। ভারতবর্ষের ইতিহাসে সমবায় দপ্তর তৈরি হওয়ার পরে সমবায় ব্যবস্থায় প্রথম কোনো নির্বাচনে কেন্দ্রীয় বাহিনী নিয়ে ভোট হচ্ছে। এর মানে পশ্চিমবঙ্গে অবাধ শান্তিপূর্ণ নির্বাচন হয় না, সেটা ইতিমধ্যেই বলে দেশের সর্বোচ্চ আদালত মনে করেছে এবং তারা বলেছে।
আমরা 100% আশাবাদী, কারণ অনেক দিন ধরে যারা পরিচালন সমিতিতে ছিল তারা অনেক দিন ধরে ভোট করেনি এবং ভোট না করার জন্যে আমাদের ব্যাংকের পরিষেবা মানুষ পায়নি এবং তারাই আজকে বিজেপির প্যানেলে দাঁড়িয়েছে। তাই মানুষ ওই বিজেপির প্যানেলকে ভোট দেবে না, আমাদেরকেই ভোট দিয়ে আমাদের প্রতি আস্থা রেখে, মমতার প্রতি আস্থা রেখে বোর্ড গঠন করবে। এটা খুবই আশ্চর্যের ব্যাপার, এই প্রথম ভারত আমাদের দেশে, রাজ্যে কেন বলবো, আমাদের দেশে এই প্রথম কোঅপারেটিভ ইলেকশনে কেন্দ্রীয় বাহিনী দিয়েছে সুপ্রিম কোর্ট। এটা নজিরবিহীন ঘটনা। এটা ভারতীয় জনতা পার্টি শঙ্কর বেরা এগরার বিজেপির নেতৃত্ব মামলা করেছিল, যাতে ভেবেছিল যে ভোটটা বন্ধ করে দেওয়া হবে, কিন্তু কেন্দ্রীয় বাহিনী দিয়ে ভোট হচ্ছে, এটা অত্যন্ত আমাদের কাছে লজ্জাজনক। এটা না, আমি মনে করি যে কেন্দ্রীয় বাহিনী কোনো কোঅপারেটিভ ইলেকশন, গ্রামের দিকে কোঅপারেটিভ ইলেকশন হচ্ছে, শহরে হচ্ছে, কোথাও কোনো প্রাণহানি হয়নি। দু চারটে বিক্ষিপ্ত ঘটনা বিধানসভা লোকসভায় হয়েছে, আমরা অস্বীকার করছি না। না, এর আগে কন্টাই কোঅপারেটিভ ব্যাংকে ভোট হয়েছে, রাজ্য সরকারও পুলিশ হয়তো ছিল না, অনেক কম ছিল, তাতেও তো কোনো কোঅপারেটিভ ব্যাংকের ভোট তো অনেক আগে হয়েছে, সেখানেও তো কোনো কেন্দ্রীয় বাহিনী নেই, সেখানে তো কোনো রাজ্য সরকারের পুলিশ দিয়ে ভোট হয়েছে, তাতে কোনো অশান্তি হয়নি।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।